তারপরে এই ইউনিভার্সিটিতে যখন আপনি প্রবলেম অলরেডি সলভ করা শুরু করলেন, তারপরে আপনি বললেন যে আপনি Android devlopment দিয়ে একটা প্রফেশনাল ক্যারিয়ারে ঢুকলেন। সো Android devlopment দিয়ে মানে এই জার্নিটা মানে কিরকম ছিল আপনার? নাকি?
আচ্ছা, এটাও একটা আ স্ট্র্যাটেজি, মানে কি বলবো, একটা কাইন্ড অফ শখ আমার লাইফ এ ছিল। যে কারণ আমি থাকতাম পাবনা ইউনি- পাবনাতে।
হু, হু।
সো আমাদের জন্য যেটা হতো যে আমাদের জন্য ঢাকায় কনটেস্ট, মেক্সিমাম কনটেস্ট তো ঢাকায় হইত।
হুম।
সো কনটেস্ট করতে ঢাকা আসাটাও একটা এক্সপেন্স এর ব্যাপার ছিল। সো আমি যদি একদিনের এ- একদিনের কনটেস্ট ও অ্যাটেন্ড করতে চাই, সো এটি লিস্ট আমাকে একদিনে ঢাকার স্টে, ঢাকা খাওয়া-দাওয়া স্টে প্লাস হচ্ছে আমার আসা যাওয়ার ভাড়া।
হুম।
সো এটাও এখনকার দিনে খুব সামান্য, বাট ওই মুহূর্তে আ স্টুডেন্ট থাকা অবস্থায় ইট ওয়াস লাইক অনেক বেশি ছিল।
হুম। বেশি অনেক।
সো যেটা হয় যে আমি যখন লাস্ট আইসিপিসি তে অ্যাটেন্ড করি, তো আমরা হচ্ছে যে মু- ওইটি ওই আইসিপিসি তে আমরা হচ্ছে যে পঁচিশ তম হই। ঢাকা আইসিপিসি এনএসইউ তে হয়। এবং আমাদের ভার্সিটিটা হচ্ছে তখন আ টপ টেন এ আসে।
হুম। এটা চোদ্দ চোদ্দ টা যেটা নর্থ সাউথ এ হইছে মনে হয়।
আ হ্যাঁ, হ্যাঁ, চোদ্দ চো- হ্যাঁ, চোদ্দ বা তেরো, নর্থ সাউথ এ মনে হয় চোদ্দ তে হইছিল।
নর্থ সাউথ এ আচ্ছা।
হ্যাঁ। সো ঐটা হয় এবং ঐটার সময় হইতেছে যে আমরা যেটা করি যে আমরা ইউনিভার্সিটিকে এপ্লাই করি যে এটি লিস্ট আমাদের যাওয়া আসার ভাড়াটা এটি লিস্ট আ বাস ভাড়াটা যেন দেওয়া হয়। আ থাকা হয়তোবা ফ্রেন্ডের ওখানে, ওখানে থেকে আমরা মেনেজ করে নিবো। খাওয়া-দাওয়া যেভাবেই হোক আমরা মেনেজ করে নিবো। এটি লিস্ট বাস ভাড়াটা যেন আ ভার্সিটি থেকে দেয়। তো এটা বলে যে কখন ডি- মানে অনেক রকমের সমস্যা থাকে পাবলিক ইউনিভার্সিটিতে অনেক ফ- মানে ফর্মালিটিস থাকে। তো স্যার আমাদেরকে এনশিওর করে যে আচ্ছা আ আমরা হচ্ছে যে এটা এরেঞ্জ করব, মেনেজ করব, বাট ইনিশিয়ালি তোমরা যাও। তো তখন হচ্ছে যে আমি আমরা আসি এবং এর আগেও অনেকে কনটেস্ট এ আমরা আসছি। তো আমাদের একটা স্যার ছিলেন আম- আ জুলফিকার মাহমুদ স্যার। আ উনি এখন আ জগন্নাথ ইউনিভার্সিটিতে আছেন। তো এর আগে যতবারই হইছে স্যারই হয়তোবা স্যারই নিজের পকেট থেকে দিয়ে দিছে।
আচ্ছা।
পরে হয়তোবা স্যার আ মেনেজ করছে ইউনিভার্সিটি থেকে।
আ
বাট ওই টাইমটাতে আইসিপিসি টাতেই হইতেছে স্যার তার আগেই স্যার জগন্নাথ ইউনিভার্সিটিতে শিফট করে। সো যার পরে মানে আমাদের আসলে আমাদের টিমের যে কোচ বলেন আর মানে গাইডেন্স বলেন, যেই বল আমরা তখন হারায় ফেলি।
হুম, হুম।
তখন আমরা নিজেরা থেকেই আসি এবং আসার পরে আমরা অ্যাচিভ করে যাই এবং আমরা টপ টেন এ হওয়ার আ প্রাইজ ও পাই। আ এবং এখানে একটা ওয়ান অফ the biggest আমার লাইফ এর এখনো আফসোস থেকে গেছে যে আ এমন হইছিল যে আমাদেরকে যখন স্টেজে এনএসইউতে ডাকতেছিল, সো আ পিএস আমাদের তো হচ্ছে পিএসটিইউ হচ্ছে পাবনা ইউনিভার্সিটি আর পটুয়াখালী ইউনিভার্সিটি।
হুম। হুম।
সবসময় মিক্স হয়ে যাইত তখন। সো আমাদেরকে আমাদেরকে তখন আমাদেরকে ডাকতেছিল আমাদের টিমের।
কারেক্ট, কারেক্ট।
বাট আমরা এটা এতটাই এক্সপেক্ট করি নাই যে আমরাও বসে হাততালি দিচ্ছিলাম স্টেজে, অ- অডিয়েন্সে। তখন সেকেন্ড বার অ্যানাউন্স করার পর পটুয়াখালীর টিমটা আমাদের পাশেই বসেছিল। বলতে বলছিল যে, "এই তোমাদেরকে বলছে অ্যাকচুয়ালি আমাদের পটুয়াখালী না পাবনাকে বলছে।" ইভেন আ তখন অ্যাকচুয়ালি আমাদের স্টেজে মানে আমাদের একটা ছবিও নেয় যে আমরা এরকম একটা মোমেন্টে ছিলাম।
আচ্ছা। ফোরটিন হ্যাঁ।
সো এত বড় একটা অ্যাচিভমেন্ট নেওয়া যাওয়ার পরেও যে হচ্ছে আমরা তখন ইউনিভার্সিটি থেকে আমাদের ওই, ওই টাকাটা আমরা তখন পাই না।
পায় না।
হ্যাঁ, সো তখন আমি ফোর্থ ইয়ারে অলরেডি। ফোর্থ ইয়ারের মিডল পার হয়ে গেছে। আ সো তখনও পাই না এবং এইটা নিয়ে আমাদের আরেক আমার আরেকজন টিমমেট ছিল।
হুম।
ওর, ওর ফাইন্যান্সিয়াল অনেক ক্রাইসিস ছিল। ও এখন আ জাপানে আছে। আ ও ইউনিভার্সিটি পার হওয়ার পর জাপানে আছে, ওখানেই সেটেল।
নাইস।
আ জাপানের একটা কোম্পানিতে ও software engineer আ এখন মনে হয় টেক লিড, টিম লিড হয়ে গেছে।
নাইস।
যাই হোক। সো ওরও অনেক সমস্যা থেকে।
হুম।
সো এটা নিয়ে আমাদের মন মানে আমরা মনের দিক থেকে অনেকটা ভেঙে পড়ি।
আচ্ছা, আচ্ছা।
যে এত বড় একটা অ্যাচিভমেন্ট আমাদের এ- এরকম ছোট ইউনিভার্সিটি থেকে এত সাপোর্ট ছাড়া অথচ আমাদের সামান্য একটু আ বাস ভাড়াটাও আমরা এখন পর্যন্ত মেনেজ করতে পারলাম না।
কারেক্ট।
সো তারপরে যেটা হয় আমাদের ফাইনাল ইয়ার যখন আমি ফাইনাল ইয়ার মানে আমাদের এক্সাম শেষ হয়। থিসিস বাকি থাকে ওই ওই সময় আরেকটা সেক- আইসিপিসি আমরা পাই।
হুম।
তো তখন আমাদের তিন জনের মধ্যে আমরা দুই জনই আর মানে যখন আমরা পাই নাই এতদিন এক বছরেও পাই নাই তখন আমরা অনেকটা ভেঙে পড়ি।
আচ্ছা।
তখন আমরা ডিসাইড করি যে আচ্ছা আমাদেরকে আসলে ক্যারিয়ারে ঢুকতে হবে এখন ফোর্থ ইয়ার। সো তখন আসলে আমি মোটামুটি কি করব পিএইচপি সবাই করত।
আচ্ছা।
আ জাভাস্ক্রিপ্ট আ কেন জানি আমি ওগুলাও টুকিটাকি একটু ট্রাই করি। ট্রাই, ট্রাই করার পর মোটামুটি জাভাটা আমার ভাল লাগতো। তো তখন আমি অ্যান্ড্রয়েড শেখা শুরু করি।
কারেক্ট।
হ্যাঁ।
তখন অ্যান্ড্রয়েড নেটিভ অ্যান্ড্রয়েড এর টাইম ছিল। তখন ফ্লাটার পপ করে নাই।
হ্যাঁ।
রিঅ্যাক্ট
হ্যাঁ, ইভেন কটলিনও তখন আসে নাই। তখন আমরা জাভাতেই করতে হতো অ্যান্ড্রয়েড।
<unintelligible> না, আমাদের ওই টাইমে তো জাভা হেভি পপুলার ছিল।
হ্যাঁ।
ওই টাইমে আমিও জাভা দিয়েই শুরু করছিলাম। বাট মানে ওইটা অন্য ডিসকাশন। জাভাতে খুব কোম্পানি খুব কম ছিল আমাদের টাইমে আসলে। যারা জাভা করবে।
হ্যাঁ, আমাদের এখন যেরকম বাংলাদেশের আ বাংলাদেশে এখন তো আমি বাংলাদেশে গেলে মাঝে মধ্যে কথা হয় দেখি যে এখন কোম্পানিগুলো অনেক আগের তুলনায় অনেকটাই ভাস্ট হইছে। অনেক ডাইভার্স হইছে।
হুম।
বাট আমাদের সময় কিন্তু তখন এত ডাইভার্স কোম্পানি ছিল না।
<unintelligible> ছিল না। খুব কম টেকনিক্যাল স্ট্যাক এবং খুব কম মানে টেকনোলজি নিয়েই কাজ হইতো। পিএইচপি বেশি ভালো ছিল।
হ্যাঁ।
তারপর মানে পিএইচপি টা মানে বেশি ভালো বলতে সবাই ইউজ করত ইন জেনারেল।
হ্যাঁ, অপরচুনিটি অনেক বেশি ছিল পিএইচপির।
তারপর ডট নেট কারেক্ট। তারপর ডট নেট, তারপর আসে জাভা। তারপর জাভাস্ক্রিপ্ট কেবলমাত্র jQuery মানে ছেড়ে আরকি আ শুরু হইছে আরকি। বা আপনার অন্য ফ্রেমওয়ার্ক গুলো আসা শুরু করছে। তো ঐরকম ছিল আরকি।
আচ্ছা, আচ্ছা।
তো এই তো তারপর আপনি মোবাইল ডেভেলপমেন্ট এ ঢুকে গেলেন জাভা প্র্যাকটিস করে, করে।
হ্যাঁ, জাভা প্র্যাকটিস করে মোবাইল টিমে মোবা- Android শিখি। তো Android শিখার পরে আমি বুঝতে পারতেছিলাম যে আমি তো শিখছি but it's a amateur. So এটা নিয়ে আসলে জবে যাওয়ার সময় আমি Android পারি এটা বলা যাবে না।
হুম।
সো বললেও দেখা যায় আমি শিখছি just A B C D hello world বা টুকিটাকি টেক্সট বানাইতে পারি। অ্যা it's not a real project.
আচ্ছা।
So তখন আমি যেটা করি তখন আমি তখন আ ফ্রিল্যান্সিং এ ঢুকি।
আচ্ছা।
তখন odex ছি- ছিল।
ও- odex।
মানে হ্যাঁ, ওটা তো পরে এখন Upwork হইল। বাট তখন odex ছিল। সো আমাদের এক ভার্সিটির এক বড় ভাইয়া ছিল। উনি হইতেছে মোটামুটি odex টা ভালো কাজ করত। এবং উনি তখন আ ফোর্থ ইয়ারে উনি তখন মানে আমি যখন থার্ড ইয়ারে তখন উনি ফোর্থ ইয়ারে।
হুম, হুম।
তখন উনি শুরু করে এবং আ ফোর্থ ইয়ার থেকে বের হওয়ার পরে উনি মোটামুটি ভালো একটা পজিশন করে ফেলে odesk এ।
হুম।
তো এইটা দেখে আমি থ্রি টু এর লাস্টের দিকে মানে থ্রি টু এর দিকে যখন আ থার্ড ইয়ারের আ ফোর্থ ই- সরি ফোর্থ ইয়ার ফার্স্ট সেমেস্টার আমার শেষ হবে, হবে এরকম ভাব। আ তখন আমি Android শিখে তখন odesk এ ঢুকি। যে এটলিস্ট হোয়াটএভার যে আ ইট আমার মেইন ইয়া ছিল এটা না যে আ odesk থেকে আমি প্রজেক্ট করে টাকা কামাবো।
আ
বাট এটলিস্ট আমার টার্গেট ছিল যে এটলিস্ট একটা প্রজেক্ট আমার সিভিতে থাকুক যেটা আমি বলতে পারবো যে না এটা লাইভ। সো হ্যাঁ হ্যাঁ, মানে চাকরিতে ঢোকার আগে যে আমি যে যেন একদম ফ্রেশার হিসাবে চাকরিতে আমাকে না ঢুকতে হয়।
চাকরি আগে।
সো এটলিস্ট যেন আমি বলতে পারি যে আদার্স ফ্রেশার এর থেকে যে আমি এটলিস্ট আ এটলিস্ট আমার একটা প্রজেক্ট হইলেও এক্সপেরিয়েন্স আছে। I am not a like a complete fresher.
হুম, হুম, হুম। বুঝতে পারছি। তার মানে আমি যদি র‍্যাপ করি আবার আমাদের ভিউয়ারদের জন্য, এইটা এখন পর্যন্ত কমন স্ট্যান্ডার্ড। আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন, আ যেমন সুজা ভাইয়ের প্রবলেম সলভিং একটা তার এক্সপেরিয়েন্স ছিল। সে আইসিপিসি আছে। এটা একটা অলরেডি সে অনেকজনের থেকে আগায়। কোম্পানিগুলো দেখতে চায় যে তোমার কি আছে? সিজি ভালো নাকি তুমি আইসিপিসি করছো, তোমার প্রজেক্ট পোর্টফোলিও কিরকম, এগুলো দেখতে চায়। আমি সুজা ভাইয়ের এই টোটাল মানে তার কি হইছে পরে এটা আমিও জানি না। বাট I am damn sure আমি নিজেও যদি রিক্রুটার হইতাম বা এখনো যে রিক্রুটমেন্ট প্রসেসে আমি থাকি, একদম ফ্রেশার রিক্রুটমেন্ট আমি এগুলোই দেখার ট্রাই করি যে তুমি চার বছর করছো কি, যদি তুমি সিএসসি তে পড়ে থাকো, এই তোমার কি, তুমি প্রবলেম সলভ করছো নাকি প্রজেক্ট মেক করছো নাকি তুমি কি করছো আসলে। ওনার ক্ষেত্রে আপনারা যদি খেয়াল করেন, এক, আহ, মানে একদম র কোডিং থেকে শুরু করে প্রবলেম সলভিং, আইসিপিসি তে ওনার মানে পার্টিসিপেশন, তারপরে এসে আবার কিন্তু ওনাকে প্রজেক্ট বিল্ডিং ও ফোকাস ছিল। এবং এইটা কিন্তু তখনকার মতো আপনাদের আমাদের টাইমে ইউটিউব অ্যাওয়ারনেস ছিল না। আমরা যেমন এখন সারাদিন অ্যাওয়ারনেস নিয়ে কথা বলতেছি, এগুলো তখন ছিল না, কোথাও এগুলো পাওয়া সম্ভব হইতো না।
হ্যাঁ।
এই জন্য আমি সুজা ভাইকে একটু ইন্টারাপ্ট করলাম যে উনি কারেক্ট ট্র্যাকেই ছিল সামহাউ, উনি একদম প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ নিজে ধাক্কা খেয়েই ওই জায়গাগুলি থেকে আবার ক্যারি অন করছে। এইটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট হওয়ার কথা ওনার ফার্স্ট জবের জন্য।